ওল্লো মে হে জুলফ মোহাম মদ কম ও লো মে হে জুলফ মোহাম্ম মদ কোম শমসো মে রুফ সারে আহমদ কর অশমসো মে بشارات والفجر مهي صبح رسالة بشارات والعصر مهي نور نبوة بشارات والعصر مهي نور نبوة بشارات, مه بشارات بلغ العلا بكماله كشف الدجى بجماله

জমার দিনে আমাদের সকলকে মসজিদে এসে বসার তাও ফিক দান করেছেন এজন্য আমরা সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে কালী মতো শুকর আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ আমাদের জবান কার দান আমাদের আওয়াজ কার জন্যে এজন্যে ইমানের অন্যতম একটি ধাপ হচ্ছে আল্লাহর কালিমাকে বলন্দ করার জন্যে আল্লাহর দিনের পতাকাকে পৃথিবী ব্যাপী উন্নীত করার জন্যে নিজেকে করবান করে দেয়া নিজেকে শোকে দেয়া এটা অন্যতম ধারা দেখেন এই যে জমার পর জমা আমাদের জীবন থেকে চলে যাচ্ছে এরকম একটি জমাই আমার আপনার জীবনের শেষ জমা হবে এরকমই দেখতে দেখতে যেই জমায় আমি আপনি কল্পনাও করব না যে আজকের এই জমাটাই আমার জীবনের শেষ জমা এই আমার কল্পনার বাহিরে থাকা জমাটাই কোন এক জমাবার আমার জীবনের শেষ জমা হয়ে যাবে তখন পৃথিবীতে জমা চলবে পৃথিবীতে নামাজ চলবে পৃথিবীতে সিজদা চলবে রুকু চলবে কোরআন তেলাবাদ চলবে জিকির চলবে আজান চলবে কেকামত চলবে তারাবি চলবে রমজান আসবে রমজান যাবে হজ এর মৌসুম আসবে যাবে কিন্তু আমি আর আপনি থাকবো এজন্য নিজেদের সময়কে নষ্ট করতেন যখনই তারা সময় পেতেন সুযোগ পেতেন ইমানের আলোচনা আমলের আলোচনা আখেরাতের আলোচনা জান্নাত জাহান্নামের আলোচনা দিয়ে ওনারা ওনাদের যে মজলিস হতো এই মসজিষ গুলোকে সজীব রাখতেন কিন্তু আজকাল আমাদের যেই মসজিষ গুলো হয় এই মসজিষ গুলো হয় সমালোচনার মজলিস এই মসজিষ গুলো হয় গিবতের মজলিস অমুকের ছেলে কি করে অমুক কি করে অমুকের পরিবার কি করে এই আলোচনা সমালোচনা দিয়ে আমাদের মস্তিষ্ক গুলো আজকাল সজীব

তো পরামর্শ করার পর সিদ্ধান্ত হচ্ছে দোকানের মধ্যে একটা টিভি লাগিয়ে দাও সারা দিন চলবে যেই মুরব্বী জীবনে কোনোদিন টিভি দেখে নাই সেও এখন দোকানে বসে একটা বিস্কিট একটা চা নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে বসে টিভি দেখতেছে আর এই লোকের আমল নামায় যত নেক হচ্ছে টিভি দেখার কারণে এই সমস্ত নেক দোকানদার অটোমেটিক এবং তার বাবা মা সহ পেয়ে যাচ্ছে নওয়াজুল্লাহ আপনি আপনার ব্যবসাকে জমানোর জন্য গোনাহের আড্ডা দিয়ে দিলেন দোকান চলে না তো একটা ক্রাম বোর্ড বসায় দিলেন যুবকরা এখানে একের পর এক গেম খেলতেছে আর আপনার দোকানের বিল জমতেছে চা খাচ্ছে পান খাচ্ছে আর পাশাপাশি সিগারেটের কথা নাই বললাম ওটা তো আর আমাদের যুবকরা খায় না ছেড়ে দিছে সবাই আল্লাহ তালা সকলকে তৌফিক দান করে দেখেন আজকে যে আয়াত আমি তেলাওয়াত করেছি এই আয়াতকে সামনে রেখে আমরা নিজেরা একটু যাচাই বাছাই করব যে আমি বাঁচতে পারবো কিনা পয়েন্ট একটাই আজকের আলোচনার বলেন পয়েন্টটা কি আমি বাঁচতে পারবো কিনা আমি জান্নাত পাবো কিনা সেই আলোচনা আজকে করব না আমি জাহান নামে যাবো কিনা সেই আলোচনা করব না আজকের আলোচনা হবে আমি বাঁচতে পারবো কিনা বাঁচলে না জান্নাত তো এই জন্য শুরুতেই ভূমিকা কিছু কথা বলে নিচ্ছে আপনি রাস্তার পাশে আপনার প্রমোশনের একটা পর্দা লাগিয়ে দিলেন ওখানে বাসে বসে বসে যাত্রীরা দেখতেছে আর আপনার আমল নামায় সো আপনার গোনা হচ্ছে সেটা আপনি বুঝে নিন আপনার আমল নামায় জমা হচ্ছে এটা নিশ্চিত করিমের একটা আয়াত দিয়ে অনেকে দলিল দেয় যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইযরা উখরা কেউ কারো গোনা গুনাহের বোঝা বহন করবে না এখন আমি যেই কথা বলতেছি প্রত্যেকটা কথাই তো এই আয়াতের সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে আল্লাহ নিজে বলতেছেন কেউ কারো গোনা বহন করবে না আর আপনি বলতেছেন টিভি দেখার কারণে আমার গোনা হচ্ছে কথা তো মিলতেছে না আগে বুঝতে হবে আল্লাহ যে বলেছেন কেউ কারো গোনা বহন করবে না সেটা কোথায় আর আমি যে বলতেছি আপনার আমলনামায় গোনা জমা হচ্ছে সেটা কোথায় জায়গা দুইটা কয়টা দুইটা যেমন একটা ছেলে যখন ক্লাস টাইমে ঘুমায় তখন তার শাস্তি হয় আর যখন তার ঘুমের টাইম তখন সে না ঘুমালে শাস্তি হয় দুইটা বিপরীত জিনিস নয় বরং দুইটা আলাদা আলাদা জায়গায় ঠিক কারণ ক্লাস টাইমে তার কাজ হচ্ছে সজাগ সচেতন থেকে ক্লাসের পড়াগুলো আত্মস্থ করা আর নির্ধারিত ঘুমের টাইমে তার কাজ হচ্ছে ঘুমিয়ে যাওয়া রেস্ট নেয় আল্লাহ যে বলেছেন বান্দা তোমার গোনাখের বোঝা কেউ বহন করবে না সেটা আখেরাতে ময়দানে আর আমি যে আলোচনা করতেছি যে আপনি আপনার ঘরের মধ্যে একটা টিভি লাগালেন খবর দেখার জন্য আর আপনি সারাদিন বাড়িতে নাই আপনার পরিবার এখানে সিরিয়ালের পর সিরিয়াল দেখে গেল আপনি অফিসে বসে বসে অটোমেটিক এই আমল নামা পেয়ে যাবেন এটা দুনিয়া হাসরের ময়দানে গোনা নেয়ার প্রয়োজন পড়বেই না যেহেতু আমি এই বর্তমানে বলা হয় প্রতিযোগিতা কর আমার থেকে ক্ষমা নেওয়ার জন্যে আর আজকাল আমি আর আপনি প্রতিযোগিতা করতেছি জাহান্নাম অর্জন করার জন্য আমার পাশের বাড়ির লোকটা তেরো ইঞ্চি একটা টিভি কিনেছে আমার ছেলে বলতেছে বাবা তোমার টাকা কি তার চাইতে কম তুমি একটা ছাব্বিশ ইঞ্চি কিনবা এই ছাব্বিশ ইঞ্চি দেখে আমার পাশের বাড়ি যে আছে সে পুরো দেয়াল উদ্দেশ্য কি জান্ন অর্জন করা জাহান নামের প্রতিযোগিতা করা এমন কি সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই যে একজন মানুষ মৃত্যুবরণ করলো টিভিটা তার হাতে লাগানো বলে আমার মরহুম বাবার হাতে লাগানো এই লোকটা মৃত্যুবরণ করার মাধ্যমে সে তার কবরে চলে গেছে কিন্তু এই যত দিন যতজন মানুষ গোনা করবে এই প্রত্যেকটা গোনাহের পার্সেন্টেজ তার কবরের মধ্যে অটো চলে যাবে এবার আপনি বলেন যে আপনার হাতে যেই টিভিটা আপনি বাড়িতে ফিট করলেন এই টিভি খোলার পরই আপনার মৃত্যু হবে এই গ্যারান্টি আমাদের কারো কাছে আছে যদি এই গ্যারান্টি না থাকে তাহলে একটু বুঝে শুনে বিবেচনা আজকে যে করেন যে টিভিটা রেখে মৃত্যুবরণ করবেন ঘর থেকে মৃত্যুবরণ করবেন মনে রাখবেন আসরের ময়দানে আপনার এই নাবালেক শিশুটা আল্লাহর দরবারে বলবে আল্লাহ ছোটবেলা আমার তো টিভি দেখার আগ্রহ ছিল না আমি দেখতাম আমার বাবা মা সাথে বসে টিভি দেখতো তাই পাশে বসে আমিও একটু দেখতাম টিভিও কিনলেন আবার শাস্তিও পেলেন এর চাইতে লস আর কিচ্ছু নাই এই আমরা যারা ঘরের মধ্যে টিভি রেখেছি আমার আলোচনা শুরু করার আগে অনুরোধ থাকবে টিভিটা খুলে ফেলেন একটু আল্লাহর ভয় করেন টিভিটা নামান যতটুকু খবর দেখা দরকার এতটুকু খবর আজকাল ফোনেও দেখা যায় এটার জন্য ঘরের মধ্যে টিভি রেখেন না আপনি চলে যাবেন এই টিভির মধ্যে যত গুলু গুণা হবে আপনি কাবা শরীফ দেখতেছেন ওখানে তো ফোনের মধ্যে আমরা ইউটিউব চালাতে পারি না নিজের বয়ান অনেক সময় চালাই মনে কোন আপনি কিভাবে নিরাপদ থাকেন যে আমি তো টিভিটা নিয়েছি হজের মৌসুমে লাভবাহিক শোনার জন্য আপনি লাভবাহিক শুনতেছেন কিন্তু অধিক দিয়ে আরেক মহিলা এসে লাভবাহিক বলতেছে আমি অবশ্যই এই গুনাহের দায় ভারকে নেবে। যদি বলেন যে হুজুর এটা আল্লাহ মাফ করে দিবে তাহলে অসুবিধা মাফ করে দেয় এই জন্য যারা আছে তাদেরকে এই কথা পৌঁছে দিব তারা নিজেদের একটু স্বাচ্ছন্দ্য বোধের জন্য দুই বান্ধবী একটু বসে গল্প করবে তাই নিজের সন্তানের হাতে একটা ফোন দিয়ে দিয়েছে কার্টুন দেখতেছে রাখতে বিরক্ত করবে বলে নিজের বাবা মা একসাথে একটু গল্পে করবে তাই ছেলের হাতে ফোন দিয়ে দিয়েছে সে এবার ইউটিউবে স্ক্রল করতেছে যা আসতেছে তাই দেখতেছে এই যে ছেলেটা মধ্যে আপনি যে কালো দাগ লাগাচ্ছেন ময়দানে এর জবাব দিয়ে এরপর আপনার অন্য হিসাব হবে এই জন্য আমরা একটু সচেতন হই আমি এই জন্য আগেও একদিন বলেছিলাম যে আজকাল আমরা আমাদের সন্তানদেরকে ভবিষ্যতে কেন আমাদের পাই না কারণ ছোটবেলা থেকেই ওকে আমি শিখিয়েছি অন্য জিনিস নিয়ে ব্যস্ত থাকো অন্য জিনিস নিয়ে ব্যস্ত বর্তমান বিশ্বের কথা বলে। যে সন্তানের গায়ে যত বেশি স্পর্শ লাগবে ওই সন্তান তত বেশি তার মেধার দিক দিয়ে গ্রহ করবে এই সন্তান তত বেশি ভালো পড়াশোনা করবে এই সন্তান ভবিষ্যতে তত বেশি ভদ্র হবে আজকাল আপনি চিন্তা করে দেখেন একটু হিসাব করলে দেখা যাবে আপনি আপনার সন্তানের সাথে টাকা পয়সার হিসাব ছাড়া এমনি এমনি কোনো কথা বলেছেন এমন একটা দিন আপনার খুঁজতে সময় লাগে ছোটবেলায় আমরা যখন যখন আমরাই ছোট আপনারা তো আরো ভালো সময় পেয়েছেন আমি যখন ছোট তখন ফ্যান লাইট আমাদের বাসায় কিছু ছিল না কুপি চলতো তখন আমরা হাতে ফোন পেই তখন আমরা টিভি পাই তখন এলাকার মধ্যে একটা টিভি আপনারা তো আরো ভালো সময় পেয়েছেন যার কারণে কি হয়েছে যে অটোমেটিক নিজের ইচ্ছার বাহিরে গোনা থেকে আল্লাহ আমাদের সমাজটাকে তখন মুক্ত রাখছে আর বর্তমান সময়টা এমন হয়েছে যে ফোনের মধ্যে একজন মানুষ যা দেখতেছে বাস্তবে এটা পরিণত করতেছে। সে জানেই না ফোনে আমি যা দেখতেছি এটা একটা ক্যারেক্টার এটা একটা চিত্র ধরা এটা ধারণ করা চিত্র এটা বাস্তব জীবন না কিন্তু বাস্তবিক ভাবেই ওই যুবকের ইচ্ছা হয় আমিও এমন একটা লাইফ লাইন চাই ডিমান্ড করি আমিও এরকম চলবো তখন দেখা যায় সে ক্ষতিগ্রস্ত হয় প্রত্যেকটা মানুষের ভেতরের অনুভূতি প্রত্যেকটা মানুষের ভেতরের আবেগ সীমাবদ্ধ যেমন মধ্যে যে র্যাম থাকে এটা সীমাবদ্ধ। আপনি একটা আটষট্টি জিবি রম ফোন এর মধ্যে যদি আপনি সত্তর জিবি রাখতে চান সম্ভব আল্লাহ তালা সৃষ্টি করার পরে আমাদের প্রত্যেকের মধ্যেই নির্দিষ্ট একটা অনুভূতি আবেগ মায়া দিয়ে দিয়েছেন এই মায়া যখন ভিন্ন জায়গায় ব্যয় হবে তখন জায়গা মতো আসলে আর এই মায়া কাজে লাগবে যে সন্তান আপনাকে মহাব্বত করার কথা ছিল আপনি যখন তাকে স্কুলের ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দিলেন তখন সেই মায়া ওই ফ্রেন্ডের বাবা পাচ্ছে আপনি পাচ্ছেন না যেই সন্তান নিজের বোনকে মহাব্বত করার কথা ছিল সে যখন তার বোনের বান্ধবীর সাথে কথা হচ্ছে তখন যেই মহাব্বত তার বোন পাওয়ার কথা সেটা তার বোনের বান্ধবী পাচ্ছে এবার আপনি আফসোস করতেছেন এই ছেলেকে এত বেশি আমি খরচ করে এত খেয়াল রেখে বড় করলাম আর এই সন্তানই আজকে আমার হাত থেকে বের হয়ে গেছে এর কারণ এর জন্য দায়ী আমি আর সমাজে আজকে যাদের ছেলেগুলো ভদ্র যাদের ছেলেগুলো পিতা মাতার অনুকূল একটু তাদের খোঁজ নেন দেখবেন আপনি বাবা হিসেবে আর ওই ছেলের বাবা হিসেবে পার্থক্য অবশ্যই আছে অনেক বাবা এরকম আছেন নিজে ফোন চালান দুইটা তিনটা কিন্তু বাসায় যাওয়ার আগে সুইচ অফ বাসায় কোনো হাতেও ফোন দিতে রাজি না সন্তানের হাতেও ফোন দিতে তো আমরা সতর্ক হই। হই আমি আমি যেন যেন আসবাব মাধ্যম না বলি আমরা সবাই কেউ আমরা কেউ যেন গুণাহের কিনা হই মাধ্যম না দোকানদার ভাইয়েরা যারা আছেন আলোচনা আমি শুরু করে দিব যাদের দোকানে টিভি আছে একটু চিন্তা ভাবনা করে ছাড়বেন যে আপনি যে টিভিটা ছেড়ে রেখেছেন কি চলতেছে কারা দেখতেছে একজন হাজি সাহেব হয়তো যাচ্ছেন চোখ পড়ল প্রথম চোখে তার গোনা নাই কিন্তু এই যে তার মনের মধ্যে একটা খারাপ অনুভূতি তৈরি হবে এর দায়টাও কিন্তু আপনার নিতে হবে যদি আপনি এর দায় নিতে না পারেন যদি ভয় থাকে আল্লাহর তাহলে একটু চিন্তা ভাবনা আমরা করব যাই হোক যে আয়াতের তেলাবাদ আমরা করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন আমাদের বাড়িতে যেমন সিসি ক্যামেরা আছে যেমন এই মসজিদে সিসি ক্যামেরা আছে কে ঢুকতেছে কে বের হচ্ছে যিনি বের হচ্ছেন যিনি ঢুকতেছেন তিনি কিন্তু জানেন না যে আমাকে দেখা যাচ্ছে যেমন আমি যখন দোতলায় রোমে বসি তখন সিসি ক্যামেরা তো ওখানে যে ইটা ওখানে বসলে স্পষ্ট দেখা যায় নিস্তালাতে কতজন বসতেছে আল্লাহ তালা বলতেছেন বান্দা তোমার এই শাহরগের মধ্যে আমি আল্লাহ সিসি ক্যামেরা পিট করে দিয়েছি তুমি কখন কি করতেছো স্পষ্ট বান্দা তুমি দেখতে পাবে আল্লাহ বলে ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাহিরহু ফি উনুকি ওয়া নুখরিদু লাহুYawmal Qiyamati kitabai yalqahuma mansura আল্লাহ বলেন ওয়া কুল্লা প্রত্যেকটা মানুষ আলজামনাহু তাহিরহু ফি উনুকি আমি তার আমলনামা পর্যবেক্ষণ করার জন্যে একটা মেশিন এগুলোকে তার গলার মধ্যে ঝুলিয়ে দিয়েছি